কল্পনা করুন, বেজিংয়ের একটি ঠান্ডা, অন্ধকার রাত। রাতের শেষ বাস, বাস নম্বর তিনশো পঁচাত্তর, মধ্যরাতে ইউয়ানমিংইউয়ান টার্মিনাল থেকে ছেড়ে যায় শিয়াংশানের দিকে। এখানেই ঘটনাটি রহস্যময় হয়ে ওঠে। কিংবদন্তি অনুযায়ী উনিশশো পঁচানব্বই সালের চোদ্দই নভেম্বর একটি দূরবর্তী স্টপেজে দুই সন্দেহজনক যাত্রী বাসে ওঠে। তারা একটু অদ্ভুত রকমের পোশাক পরা ছিল, আর তাদের মুখগুলো ছিল অস্বাভাবিকভাবে ফ্যাকাশে। চালক এবং কন্ডাক্টর কিছুটা অস্বস্তিতে থাকলেও কিন্তু তাদের বাসে উঠতে দেয়। বাসটি চলতে থাকে এবং ক্রমশ পথ কমতে থাকে। তখন হঠাৎ করে একজন বৃদ্ধা একজন যুবকের উপর তার মানিব্যাগ চুরির অভিযোগ তোলে এবং বাসের ভেতরে উত্তেজনা ছড়ায়। বৃদ্ধা জোর করে দাবি করেন যে যুবকটিকে তার সাথে নেমে পুলিশের কাছে যেতে হবে। অবশেষে যুবকটি রাজি হয় এবং তারা দুজনই বাস থেকে নেমে যায়। বাস থেকে নামার পর বৃদ্ধা তার আসল উদ্দেশ্য প্রকাশ করেন। তিনি লক্ষ্য করেছিলেন যে নতুন যাত্রীদের পা ছিল না, তারা ভেসেছিল। এরপর তারা দুজন কাছের একটি পুলিশ স্টেশনে খবর দেয়, কিন্তু যখন পুলিশ বাস নম্বর তিনশো পঁচাত্তরের সন্ধানে যায়, তখন বাসটি উধাও হয়ে গিয়েছিল। কয়েকদিন পর বাসটি মিয়ুন জলাধারে ডুবে পাওয়া যায়। যাত্রীদের কোনো চিহ্ন ছিল না, কিন্তু চালক এবং কন্ডাক্টরের মরদেহ পাওয়া যায় এবং তাদের মৃতদেহ অত্যন্ত পচে গিয়েছিল, যা কয়েকদিনের মধ্যে সম্ভব ছিল না। কেউ কেউ বলে এটা এক ভুতুড়ে ঘটনা, আবার অনেকে মনে করে এটা একটি সুন্দরভাবে বানানো গল্প। কিন্তু বাস নম্বর তিনশো পঁচাত্তরের এই গল্পটি আজও শোনার সময় অনেকের শরীরে কাঁটা দিয়ে ওঠে। এটা সত্যি কি না? সিদ্ধান্ত আপনার। দেখার জন্য ধন্যবাদ।